সিংহ রাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে কিন্তু রবি এবং বুধ একসাথে। আজকে কোন কোন রাশির ভালো যাবে দেখুন, বারোটা রাশি আমাদের আছে মেষ থেকে মিন পর্যন্ত। আজকে আমি আলোচনা করব এই বুধাদিত্য যোগের ফলে কোন কোন রাশি দারুণ যাবে, দারুণ যাবে। কারণ জানবেন, যখন ভালো কোনো যোগ তৈরি হয় তখন কিন্তু মানুষের সৌভাগ্যের শেষ থাকে না। কিন্তু যখন আপনার হরস্কোপ কোনো ভালো যোগ তৈরি করবে না, এই যে বলি না আমরা সময়টা খারাপ চলছে, প্রচণ্ড সময়টা খারাপ চলছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি যে জিনিসটা হয়, যখন আমরা কোনো খারাপ জিনিস পাই, যখন বাজে কোনো গ্রহের দশা চলে, তখন কিন্তু আমাদের উপর দিয়ে খারাপ জিনিসটাই বয়ে যায়। তো এই রবি এবং বুধের সংযোগ সিংহ রাশিতে আজকে আমি আলোচনা করব। অনেকগুলো রাশির কিন্তু দারুণ ফল পাবেন এবং সেই রাশিগুলো কি কি তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই বুধাদিত্য যোগ হলে কি কি আমরা পাই? প্রথম কথা হচ্ছে অর্থ পাবেন, প্রচুর পরিমাণে অর্থ পাবেন। হঠাৎ করে দেখছেন আপনি কোনো না কোনো জায়গা থেকে অর্থ পাচ্ছেন, আপনার ইনকাম অনেকটা বেড়ে গেছে। দু নম্বর, বিদ্যার্থী বা শিক্ষার্থীর কম্পিটিটিভ এক্সামগুলোতে তারা কিন্তু এই সময়টায় সিলেক্টেড হচ্ছে, পরীক্ষা ভালো হচ্ছে, পড়াশোনায় মন বসছে এবং তারা পড়াশোনা করে যে কাজটা করবে তখন তাদের বুদ্ধিটা কিন্তু খুলছে। অর্থাৎ তারা যে পড়াশোনা, দেখুন পড়াশোনা করতে গেলে তো এটা ঠিকই যে একটা স্মৃতিশক্তি বা একটা মেধা শক্তি কিন্তু প্রয়োজন বা একটা অধ্যবসায় প্রয়োজন, সেই জিনিসটা কিন্তু এই জায়গাটা থেকে মানুষ পেতে পারে। কারণ আমরা যে কাজটা করি সবসময় চেষ্টা করি সেইটাকে আরও কীভাবে ভালো করা যায়, সেটাকে কীভাবে সম্প্রসারিত করা যায়। তো এটা করতে গেলে কিন্তু আপনার গ্রহের সাপোর্ট দরকার। যদি গ্রহ আপনার সাথ না দেয়, মনে রাখবেন আপনি জীবনে করতে পারবেন না, এটা সবসময় মনে রাখবেন। অনেক মানুষ দেখুন, আজকে এত বছর, এই আঠারোটা বছর কিন্তু আমি জ্যোতিষ পেশায় আছি, অনেক মানুষ আমি দেখেছি না শাস্ত্রীজি আমি এসব কিচ্ছু বিশ্বাস করি না, জ্যোতিষতন্ত্র এসব কিচ্ছু বিশ্বাস করি না। সেই মানুষ দেখছি বড় কিন্তু ঈশ্বর ভক্ত হয়ে গেছে, বড় জ্যোতিষ ভক্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি যখন মানুষের সময়টা ভালো থাকে না, তখন সে কিন্তু ভালো মন্দ কোনো কিছু বিচার করতে পারে না, এটা সবসময় মনে রাখবেন। কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু মিথ্যে না, এটা কিন্তু সময়ের উপরেই কিন্তু নির্ভর করে। তার জন্য আমরা দেখতে পাই যখন আমাদের ভালো সময় যায় তখন গ্রহের কোনো না কোনো ভালো যোগ দেখবেন। যদি কারোর, আমি আপনাদের বলেছি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স যারা দেখেন তাদেরকে কিন্তু আমি বলেছি যে যদি আপনার হরস্কোপে কখনো বৃহস্পতি এবং চন্দ্র একসাথে থাকে, এই যোগটার নাম হচ্ছে জীব যোগ, তাহলে জানবেন আপনি কখনো অর্থের অভাব আপনার কাছে হবে না। আপনি খুব চটজলদি মানুষের মন জয় করতে পারবেন, চটজলদি আপনি উপার্জন করতে পারবেন।
আপনার পয়সা উপার্জন করতে বেশি কষ্ট করতে হবে না। এটাকে বলা হয় জীবযোগ। যদি কোনো মানুষের হরস্কোপে দেখা যায় বৃহস্পতি এবং চন্দ্র আছে, এটা যদি দ্বাদশেও থাকে আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে তাহলেও হবে। অথবা এটা যদি আপনার দেখুন এই জায়গাগুলোকে তো আমরা খারাপ বলি, ষষ্ঠ অষ্টম দ্বাদশ, জ্যোতিষশাস্ত্রে এই তিনটে জায়গাকে খারাপ বলা হয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশ। যদি এই তিনটে জায়গাও যদি কোনো একটা জায়গায় কোনো ব্যক্তির হরস্কোপে বা কুষ্ঠিতে যদি দেখা যায় বৃহস্পতি এবং চন্দ্র আছে, কারণ এটাকে বলা হয় অত্যন্ত শুভ যোগ, জ্যোতিষশাস্ত্রে এটাকে বলা হয় অত্যন্ত শুভ যোগ, তারা খুব ধনবান হয়, তাদের কখনো পয়সার অভাব হয় না। এটা লিখে নেবেন আমার কথাটা, যদি কারো থাকে আপনার ছেলে মেয়ে বা আপনার নিজের, তাহলে জানবেন আপনার পয়সা উপার্জন করতে বেশি কষ্ট করতে হবে না, একটু জোর দিলে একটু এফর্ট দিলে পয়সা এমনি আসবে। দেখুন এটাও মানুষের ভাগ্য, এটাও মানুষের কিন্তু ভাগ্য। অনেক মানুষ ভাবে যে পরিশ্রম করলে বোধহয় আমি সব এই পৃথিবীটাকে জয় করতে পারবো, কিন্তু সেটা কখনো সম্ভব না, জাস্ট সম্ভব না। আপনার ভাগ্যে থাকতে হবে, এটা সবসময় মনে রাখবেন, এটা সবসময় মনে রাখবেন। জ্যোতিষশাস্ত্র কিন্তু পাঁচ বছরের শাস্ত্র না, এটা কিন্তু বহু প্রাচীন একটা শাস্ত্র। যাই হোক, অনেকটা কথা আমি বলে ফেললাম। তো শুধু যোগ নিয়ে যেহেতু আমি একটা আলোচনা করছি আজকে, এই যে রবি এবং বুধ একসাথে সংযোগ, এই কোন কোন রাশির ভালো যাবে। প্রথম যে রাশির নাম বলবো মেষ রাশি। দেখুন মেষ রাশির পঞ্চমী কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। মেষ রাশি বা মেষ লগ্ন তাদের অত্যন্ত ভালো যাবে, কারণ আপনার রাশির পঞ্চমী কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকারা যোগাযোগ পাবেন, এই সময় আপনার ভালোবাসা পাবেন, আপনার ব্যবসার বাড়বে, সম্প্রসারণ হবে। এই সময় আপনি যাকে যা বলবেন সে সেটা করবে। ভালোবাসার মানুষ এই সময় আপনার কাছে অনেকটা বশ হয়ে থাকবে। আপনার সন্তান এই সময় কিন্তু আসার সম্ভাবনা থাকবে, যারা সন্তানের জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, মেষ রাশি জাতক জাতকদের বলছি আমি। আপনার সন্তান এই সময় কোনো ভালো মানে মানে কর্মক্ষেত্রে কোনো কিছু একটা করতে পারে, যেটা নিয়ে আপনি কোনো গর্ব অনুভব করতে পারেন পিতামাতা হিসাবে। বা যারা কোনো খেলোয়াড় বা যারা যে যে পেশার সাথে যুক্ত, মানে ইন্ডিভিজুয়াল, আপনি যে পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, এই বুধাদিত্য যোগের সুফল কিন্তু প্রত্যেকেই পাবেন। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা এই রবি বুধ সিংহ রাশিতে আছে, এর সুফল কিন্তু আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট যে রাশির নাম আমি অবশ্যই অবশ্যই বলবো তার নাম কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয় ধনস্থানে এই যোগটা তৈরি হচ্ছে। তো এই বুধাদিত্য যোগ আপনার দ্বিতীয় তৈরি হওয়ার ফলে এই সময় দেখবেন কর্কট রাশির জাতক জাতিকারা, কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের দেখবেন সেভিংসটা হঠাৎ করে বাড়ছে, মানে অর্থ উপার্জনটা বেড়ে গেছে, সেভিংসটা বাড়বে। এই সময় দেখবেন আপনার যোগাযোগটা বাড়বে, এই সময় আপনি ঘুরতে যেতে পারবেন।
এই সময় আপনার পরিশ্রম করতে ইচ্ছা করবে, এই সময় অন্য মানুষরা আপনার মানে কথা শুনে চলবে এবং আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে একটা দারুণ রিলেশনশিপ আপনার তৈরি হচ্ছে, কাজের জায়গায় একটা দারুণ বন্ডিং আপনার তৈরি হচ্ছে। অর্থাৎ অর্থ নিয়ে দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না কর্কট রাশির ক্ষেত্রে, কারণ আপনার দ্বিতীয় বা ধনস্থানে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম তুলা রাশি। তুলা রাশির একাদশে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা, যেহেতু আপনার আয়ের জায়গায় এই যোগটা তৈরি হচ্ছে, তাই আয়কে আরও দশ গুণ বাড়িয়ে দেবে। দেখুন, প্রত্যেকে তো চাই যে তার ইনকাম বাড়ুক, কিন্তু আমরা চাইলেই তো আমরা পারি না, চাইলেই তো আমরা সম্ভব না, কারণ সেটা যদি আমাদের ভাগ্য যদি কোনোভাবে পারমিট না করে এটা আমরা পারবো না। কিন্তু আপনার রাশির একাদশে, তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনার রাশির একাদশে এই যোগটা তৈরি হচ্ছে, এই সময় দেখবেন নানান জায়গা থেকে আপনার অর্থ আসছে, সোর্স অফ ইনকামটা অনেকগুলো হয়ে গেছে, পাওনা টাকা এই সময় ফেরত পাচ্ছেন, যদি কখনো কোনো লোনের অ্যাপ্লাই করেন এই সময় পাচ্ছেন, এই সময় বাড়ি ঘরের কাজ আপনি সম্পূর্ণ করতে পারছেন, এই সময় আপনার বিয়ের যোগাযোগ তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক দারুণ থাকবে। তবে সন্তানের জায়গাটা একটু গড়মিল হতে পারে তুলা রাশির ক্ষেত্রে বলে দিলাম। নেক্সট আর একটা রাশির নাম আমি বলবো, সেই রাশিরও কিন্তু এই যোগের ফলে কিন্তু দারুণ দারুণ যাবে। সেই রাশির নামটা কি আছে? সেই রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির কিন্তু দশমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। আপনার দশম মানে হচ্ছে আপনার কর্ম। দেখুন, কর্মক্ষেত্রে আপনার দশমপতি দশমেই থাকছে, অর্থাৎ রবি। তাহলে রবি এবং এই বুধের এই সংযোগের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মটা অত্যন্ত ভালো যাবে এই সময়। অর্থাৎ যারা কাজ পাগল মানুষ, যারা সবসময় কাজ নিয়ে থাকেন, তাদের কাজের জায়গাটা দেখবেন অত্যন্ত ভালো হচ্ছে। আপনার এই সময় প্রমোশন হবে। যারা প্রমোশনের জন্য অনেকদিন ধরে কষ্ট পাচ্ছেন বা চিন্তা করছেন কবে প্রমোশন হবে, আমি বলবো এই সময় আপনি ভালো কোনো সুখবর পাবেন আপনার কর্ম জায়গা থেকে। সুখবরটা কোথা থেকে পাচ্ছেন? কর্মের জায়গা থেকে। এই সময় আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা বাড়ছে, আপনি যে চাকরি করছেন দেখবেন চাকরিতে আপনার মাইনা বাড়ছে, স্যালারি বাড়ছে, হয়তো কোনো প্রমোশন আপনি পেয়ে গেলেন বা আপনাকে সবাই ধন্য ধন্য করছে। এই জিনিসটা কিন্তু এটা হবে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে। অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময় কিন্তু একটা দারুণ একটা ফিডব্যাক আপনি পেতে চলেছেন, অর্থাৎ দারুণ যাবে কর্মক্ষেত্রে যারা অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নেক্সট আরেকটা রাশির নাম আমি অবশ্যই বলতে চাই, তার নাম কিন্তু অবশ্যই কোন রাশি? মিথুন রাশি। মিথুন রাশিরও কিন্তু ভালো যাবে, যদিও মিথুন রাশির তৃতীয় কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, মনে রাখতে হবে। দেখুন, মিথুন রাশির এই যোগের ফলে যেটা হবে, যেহেতু এটা বুধের রাশি সেই জন্য মিথুন রাশির ভালো যাবে। তার কারণ হচ্ছে এই সময়টায় আপনার বিশেষ করে সম্পত্তি জনিত যারা কোনো সমস্যায় ভুগছেন, যারা আইনত বা জটিলতার কোনো সমস্যায় ভুগছেন, মানে কোনো একটা মানে আপনি ইলিগাল কোনো সমস্যায় পড়েছেন, সেটা কিন্তু মানে খুব চটজলদি এই সময় সমাধান পাবেন। যারা ব্যবসায় বারবার করে লস খাচ্ছেন তাদের কিন্তু এই সময় লাভের মুখ দেখার কথা। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো মামলা মকদ্দমায় ভুগছেন তাদের কিন্তু এই সমস্যার সমাধান হবে। যারা কোনো জিনিস কিনে ঠকেছেন দেখবেন এই সময় আপনি সঠিক জিনিসটা পাবেন, সঠিক বিচারটা আপনি পাবেন। এই সময় কোনো হারানো জিনিস আপনি আবার ফিরে পাবেন। অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা এবং মানে মিথুন রাশির ছাত্রছাত্রীরা কিন্তু এই সময় যে কোনো কম্পিটিটিভ এক্সাম যদি দেয় তাদের চান্স হওয়ার চান্সটা কিন্তু অনেকটা বেশি। যে কোনো গভর্নমেন্ট সার্ভিস হোক বা প্রাইভেট সার্ভিসে চাকরি হোক, মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাবেন। যে কোনো চাকরি হোক, সার্ভিস হোক, এই সময় কিন্তু ভালো ফল পাবেন এবং এই সময় কিন্তু আপনার রোগ ব্যাধিটাও কিন্তু একটু কম হবে, এটাও আমি আপনাদেরকে বলে রাখলাম। আজকের আলোচনা এই পর্যন্ত। এই কটা রাশির কিন্তু দারুণ যাবে এই বুধাদিত্য যোগের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।